আচ্ছা, যে কোনো কাজের জায়গায় মালিক আর কর্মীদের মধ্যে তো মতের অমিল হতেই পারে, তাই না? কিন্তু সেই ছোটখাটো অমিল যখন একটা বড় বিরোধের চেহারা নেয়, তখন পরিস্থিতি কিন্তু বেশ ঘোলাটে হয়ে যায়। তো এই সংঘাত মেটানোর উপায়টা কি? চলুন আজ সেই প্রক্রিয়াটাকেই একটু কাছ থেকে দেখি, যা বিরোধকে আলোচনার টেবিলে নিয়ে আসে আর শেষ পর্যন্ত একটা চুক্তিতে পৌঁছাতে সাহায্য করে। এই প্রশ্নটা দিয়েই না হয় শুরু করা যাক। ধরুন বেতন, কাজের সময় বা অন্য কোনো সুবিধা নিয়ে মালিক আর কর্মীদের মধ্যে একদমই বনিবনা হচ্ছে না, একটা চাপা উত্তেজনা কাজ করছে। এর পরের ধাপটা কি? এখান থেকে বেরোনোর পথটাই বাকি? আর ঠিক এই জায়গাতেই কালেকটিভ বার্গেনিং বা যৌথ দরকষাকষির বিষয়টা চলে আসে। এটা কিন্তু কোনো সাধারণ মিটিং বা বৈঠক না, বরং কর্মক্ষেত্রে কোনো বিরোধ মেটানোর জন্য এটা একটা ভীষণ শক্তিশালী আর কাঠামোবদ্ধ একটা পদ্ধতি। সহজ করে বললে এটা হলো এমন এক আনুষ্ঠানিক আলোচনা যেখানে কোনো এক পক্ষ আর এক পক্ষের উপর নিজের কথা চাপিয়ে দেয় না, বরং দুই দল একসঙ্গে বসে একটা গ্রহণযোগ্য সমাধানে আসার চেষ্টা করে। এর মূল লক্ষ্যই হল এমন একটা লিখিত চুক্তি তৈরি করা যা মালিক এবং কর্মী দুই পক্ষই মেনে চলতে বাধ্য থাকবে। দেখুন, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার সংজ্ঞাটাও কিন্তু ঠিক একই কথা বলছে। এটা আসলে বিশ্বজুড়েই একটা স্বীকৃত পদ্ধতি যা কর্মক্ষেত্রে শান্তি আর স্থিতিশীলতা ফিরিয়ে আনতে দারুণভাবে সাহায্য করে। পুরো ব্যাপারটার ভিত্তি হল আসলে পারস্পরিক বোঝাপড়া। এখন প্রশ্ন হল, এই যে আলোচনা টেবিল, সেখানে ঠিক কি কি বিষয় নিয়ে কথা হয়? এর পরিসরটা কিন্তু বেশ বড়। চলুন তো দেখি কোন কোন বিষয়গুলো সাধারণত এই দর কষাকষির আওতায় পড়ে। প্রথমেই যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, এটা পুরোপুরি দুটো পক্ষের ব্যাপার। একদিকে ব্যবস্থাপনা আর অন্যদিকে কর্মীদের প্রতিনিধিরা। মানে একেবারে শুরুতে এখানে তৃতীয় কোনো পক্ষের আসার সুযোগ নেই। মালিক পক্ষ আর শ্রমিক পক্ষ সরাসরি কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা করে। এখানে কিন্তু কেউ জেতে বা হারে না। আসল উদ্দেশ্য হল এমন একটা চুক্তিতে পৌঁছানো যেটা দুই পক্ষের জন্যই ভালো। বলতে পারেন এটা একটা উইন উইন পরিস্থিতি তৈরির চেষ্টা, যেখানে একটা সাধারণ সমঝোতার মাধ্যমে কাজের পরিবেশটাকে সুস্থ রাখা যায়। আর আলোচনার পরিধিটা, সেটা কিন্তু বিশাল। আর্থিক বিষয় যেমন ধরুন বেতন বা বোনাস, এগুলো তো আছেই, তার সাথে কাজের পরিবেশ কেমন হবে, নিরাপত্তা, অভিযোগ জানানোর নিয়মকানুন, এমনকি কর্মীদের অংশগ্রহণের অধিকার বা মানবাধিকারের মতো বিষয়গুলো এর মধ্যে চলে আসে। সোজা কথায়, কর্মীদের স্বার্থ জড়িত আছে এমন প্রায় যে কোনো কিছুই আলোচনার টেবিলে তোলা যেতে পারে। বেশ, তাহলে এই পুরো প্রক্রিয়াটা আসলে কাজ করে কিভাবে? একটা সফল যৌথ দরকষাকষি কিন্তু সাধারণত চারটে সুস্পষ্ট ধাপ পেরিয়ে তার লক্ষ্যে পৌঁছায়। চলুন এই পর্যায়গুলো এক এক করে দেখে নেওয়া যাক।
সবকিছু শুরুটা হয় ভালো প্রস্তুতি দিয়ে। দুই পক্ষই নিজেদের মতো করে তথ্য আর প্রমাণ জোগাড় করে। এরপর শুরু হয় আসল আলোচনা, যেখানে দুই পক্ষ তাদের দাবি দাবা আর যুক্তিগুলো তুলে ধরে। যখন একটা সমঝোতা হয়, তখন সেটাকে একটা আনুষ্ঠানিক লিখিত চুক্তির চেহারা দেওয়া হয়। আর একদম শেষে সেই চুক্তিটা যেন ঠিকঠাকভাবে মেনে চলা হয়, মানে বাস্তবায়ন করা হয়, সেটাও নিশ্চিত করা হয়। অর্থাৎ এটা একটা সম্পূর্ণ চক্র, সঠিক প্রস্তুতি থেকে শুরু করে একেবারে চুক্তি বাস্তবায়ন পর্যন্ত। সব আলোচনা কিন্তু সফল হয় না, তাই না? তাহলে একটা সফল দরকষাকষি আর একটা ব্যর্থ আলোচনার মধ্যে মূল পার্থক্যটা ঠিক কোথায়? কিছু জরুরি উপাদান আছে যা এই সাফল্যটা নির্ধারণ করে দেয়। সফলতার একেবারে গোড়ায় যে পার্থক্যটা কাজ করে সেটা হলো মানসিকতা। একদিকে আছে একটা একগুঁয়ে মনোভাব, মানে যা চাই তার সবটাই পেতে হবে, না হলে কিছুই না। এই ধরনের অনড় দাবি কিন্তু আলোচনাকে শুরুতেই থামিয়ে দেয়। আর অন্যদিকে আছে পারস্পরিক সমঝোতার ইচ্ছে, একটা দেওয়া নেওয়ার সম্পর্ক, যেখানে দুই পক্ষই কিছুটা ছাড় দিয়ে একটা ন্যায্য সমাধানে আসতে চায়। তবে শুধু মানসিকতাই কিন্তু সব না, এর সাথে আরও কিছু জরুরি বিষয় জুড়ে আছে। যেমন ধরুন, দুই দলেই দক্ষ আলোচক থাকতে হবে, কর্মীদের ইউনিয়ন করার স্বাধীনতা থাকতে হবে, একে অপরের প্রতি সম্মান দেখাতে হবে, আর চুক্তিটা হয়ে গেলে সেটা যে সবাই মেনে চলবে এই ব্যাপারে দৃঢ় অঙ্গীকার থাকতে হবে। এই সব কিছু মিলে একটা সফল আলোচনার ক্ষেত্র তৈরি হয়। কিন্তু যদি প্রাথমিক আলোচনাটা ব্যর্থ হয়, যদি কোনো পক্ষই সমঝোতা রাজি না হয়, তখন কি হবে? ভয় পাওয়ার কিছু নেই, তার জন্যও কিন্তু একটা নির্দিষ্ট আইনি প্রক্রিয়া রয়েছে। আমাদের দেশে, অর্থাৎ বাংলাদেশে, এই পুরো প্রক্রিয়াটি চলে বাংলাদেশ শ্রম সংশোধিত আইন দুই হাজার তেরো অনুযায়ী। আলোচনা ব্যর্থ হলে এরপর কোন পথে এগোতে হবে তার সবকিছুই এই আইনে পরিষ্কার করে বলে দেওয়া আছে। আইন অনুযায়ী প্রক্রিয়াটা ধাপে ধাপে এগোয়। প্রথমে হয় সরাসরি আলোচনা। যদি সেটা ব্যর্থ হয়, তখন একজন নিরপেক্ষ সালিশকারীকে আনা হয় সমাধানের জন্য। সেখানেও যদি কাজ না হয়, তখন শ্রমিকরা ধর্মঘটে যেতে পারে অথবা মালিকপক্ষ লকআউট ঘোষণা করতে পারে। আর একদম শেষ ধাপ হল শ্রম আদালত, যার রায়ে দুই পক্ষকেই মানতে হয়। এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু ভাবায়, একটা সুস্থ আর প্রোডাক্টিভ কাজের পরিবেশ গড়তে যৌথ দরকষাকষির মতো একটা প্রক্রিয়ার গুরুত্ব ঠিক কতখানি? দিন শেষে এটা শুধু কোনো বিরোধ নিষ্পত্তির উপায় নয়, বরং এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে মালিক ও কর্মী দুই পক্ষই নিজেদের সম্মানিত মনে করে এবং একসঙ্গে এগিয়ে যেতে পারে।